নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য বারাসাত লোকেশানে একটি নামকরা ফুড ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে ন ঘন্টা ডিউটিতে শুধুমাত্র দিনের বেলা ডিউটিতে আমাদের বেশ কিছু সংখ্যক মেকানিক্যাল ডিপার্টমেন্টের ছেলে নেওয়া হবে, যেখানে দূরের ছেলেদের থাকার রুম কোম্পানি সম্পূর্ণ ফ্রি দেবে। আদারওয়াইজ যদি আপনাদের বারাসাতের আশেপাশে বাড়ি হয় তাহলে বাড়ি থেকে আপ ডাউন করেও ডিউটি করতে পারেন। এখানে আটটা থেকে ছটা কিংবা নটা থেকে সাতটা ডিউটি টাইমিং থাকবে। কোন শিফটে কাকে ডিউটি দেবে সেটা কোম্পানি ঠিক করে নেবে। এখানে কাজ করতে গেলে এখন স্টার্টিং আপনাদের স্যালারি স্ট্রাকচার দেবে তেরো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে, যেখানে সপ্তাহে একটা দিন করে ছুটি থাকবে, উইকলি ওয়ান ডে রেস্ট থাকবে। মেকানিক্যাল ডিপার্টমেন্টে আমাদের রিকোয়ারমেন্ট আছে আইটিআই অথবা ডিপ্লোমা যদি আপনাদের না থাকে, মেকানিক্যাল ডিপার্টমেন্টে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলেও এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ যে কোনো ফ্যাক্টরিতে মেকানিক্যাল ডিপার্টমেন্টের এক্সপিরিয়েন্স থাকলে তবেই কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তার কারণ আপনারা কিন্তু টোটালি টেস্টিংয়ের মাধ্যমে কোম্পানি দেখে নেবে যে আপনি কতটা মেকানিক্যাল ডিপার্টমেন্টের কাজের উপযুক্ত। আর এখানে কাজ করতে গেলে ফর্মালি একটা আপনাদের ইন্টারভিউ নেবে, টেস্টিং নেবে, যদি আপনাদের সিলেকশান করে তবেই কিন্তু কোম্পানি আপনাদের জয়েনিং করাবে। যেখানে ন ঘন্টা করে ডিউটি হবে, স্টার্টিং বেতন হবে মিনিমাম তেরো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে। আপনার ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করবে আপনার স্যালারি স্ট্রাকচারটা কত হবে। শুধুমাত্র দিনের বেলাতে এই কোম্পানিতে কাজ হবে। যদি কোনো ছেলের মেকানিক্যাল ডিপার্টমেন্টের এক্সপিরিয়েন্স থাকে, আপনার যেখানেই বাড়ি হোক না কেন অবশ্যই আপনার বায়োডাটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন। কালকে আট তারিখ, কালকে সরাসরি আপনাদের কোম্পানিতে আসতে হবে ইন্টারভিউয়ের জন্য। কাল আর পরশু দুদিন ইন্টারভিউ হবে। যাকে যাকে সিলেকশন করবে এক থেকে দুদিনের মধ্যে কোম্পানিতে জয়েনিং করে দেবে। মেকানিক্যাল ডিপার্টমেন্টের এক্সপিরিয়েন্স থাকলে তবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে। ভালো থাকবেন।